সময় আসবে যখন সিন্ধ মানে পাকিস্তান, হিন্দ, ভারতবর্ষ, পুরা ভূখণ্ড ইসলাম একেবারে চিরতরে মুছে যাওয়ার অবস্থা। হযরতে মাহদী আলাইহিস সালাম তশরিফ আনবেন। হযরত মাহদী আলাইহিস সালামের সৈন্যবাহিনীর সাথে হিন্দের সৈন্যবাহিনী মিলে সিন্ধ এবং হিন্দের মধ্যে আক্রমণ করবে। সিন্ধ, এখানে আপনারা শুধু গাজওয়ায়ে হিন্দের কথা বলছেন, গাজওয়ায়ে সিন্ধের কথাও তো আছে হাদিসে পাকের মধ্যে, শুধু হিন্দের কথা নাই। আপনারা বুঝতে পেরেছেন তো? সিন্ধ মানে পাকিস্তান। যুদ্ধ উভয় জায়গায় পরিচালিত হবে এবং এই ঘটনাগুলো ঘটবে। আমি বারবার বলছি আপনাদেরকে, আল্লাহর ওয়াস্তে জাতিকে বিপথগামী করবেন না, জাতিকে আপনারা মিসগাইড করবেন না। আমার নবী যে কনটেক্সটের উপর কথাগুলো বলেছেন, সেই কনটেক্সটের মধ্যে আসতে হবে। আপনারা ছেলেগুলাকে উস্কে দেবেন, ছেলেগুলা ডান বাম সামনে পেছন না বুঝে পাগলের মতো পাগলামি করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুক। বাংলাদেশের মাহফিলে, বাংলাদেশের কোনায় কোনায় প্রত্যেক জায়গায় মাহফিল করে আমাদের ওলামায়ে কেরাম প্রত্যেক দিন গাজওয়ায়ে হিন্দ করতেছে, ভারতবর্ষ জয় করে ফেলবে, হ্যাঁ, কালকে পরশু। তো আমরা চাই যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কনটেক্সটে কথাটা বলেছেন, আমরা সেই কনটেক্সটে বোঝার চেষ্টা করব। গাজওয়ায়ে হিন্দ সম্পর্কে যে হাদিস শরীফগুলো এসেছে এবং অসংখ্য মানুষ আপনারা যারা দেখবেন, আমি অনুরোধ করব আপনারা আমাদের এই কথা নিজেরা শুনবেন এবং প্রচার করবেন, যাতে উম্মত মিসগাইডেড না হয়। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের পূর্বে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু ঘটনার কথা বলেছেন, যে ঘটনাগুলা ঘটবে। আমরা যেটা জুমার মসজিদে শুরু করেছি, আলামাতে সুগরা, আলামাতে কুবরা, ছোট আলামত, বড় আলামত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামত বর্ণনা করতে করতে ভারতবর্ষ বিজয়ের কথাও বলেছেন। তবে এটা আজকেও না, এটা কালকেও না, এটা সময় যখন আসবে তখন হবে। তখন পৃথিবীর পট পরিবর্তন আমাদেরকে জানান দিয়ে দেবে যে এই গাজওয়ায়ে হিন্দ হওয়ার পথে, এবং এই ঘটনাগুলা ঘটবে কুরবে কিয়ামত, একেবারে কিয়ামতের আগে আগে, যখন হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম তশরিফ আনবেন, হযরত ঈসা আলাইহিস সালাম তশরিফ আনবেন, বিশেষ করে হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের নেতৃত্বে। সেটা আগামী এক হাদিসে পাকের মধ্যে আমি বিস্তারিত আলাপ করেছি, আমি চাচ্ছি না এই জিনিসগুলো আবার রিপিট করি। আমরা ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন এই বিষয় সম্পর্কে বিস্তারিত আলাপ করেছি দুই পর্বে, আপনাদের সিলেটেই। প্রায় আমাদের 3, সাড়ে 4, 4 ঘন্টার খিতাব আছে। এক খণ্ড বোধহয় সিলেটের হবিগঞ্জে করেছি, আর এক খণ্ড কুমিল্লা বরুড়া কামিল মাদ্রাসার মাঠে ওদের মাদ্রাসার সভা উপলক্ষে করেছিলাম। তো সেখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংক্রান্ত যে কথাগুলা বলেছেন, সেটা আসতে আসতে এখনো অনেক দেরি। সেটা 300 বছরও হইতে পারে, 500 বছরও হইতে পারে, 700-800 বছরও হইতে পারে। সিচুয়েশন তো এখনো পরিবর্তনই হয় নাই। ওয়েস্ট থেকে এখনো পর্যন্ত নেতৃত্ব, কর্তৃত্ব ইন্ডিয়ার কাছে তো যাই নাই। এখানে তো পট পরিবর্তন হবে। চীনের মধ্যে এখন চাইনা ফাইট করতেছে, ইন্ডিয়া ফাইট করতেছে to come on to the stage. এবং আপনি টেকনোলজির দিক থেকে ইন্ডিয়া ইভেন আমেরিকাকে ছাড়িয়ে গেছে ধরতে গেলে। আমেরিকা যার কারণে তাদের ইউনিভার্সিটিগুলার তারা চাচ্ছে যে ব্রাঞ্চ অফিসগুলা ইন্ডিয়াতে খোলা হোক আমেরিকা। তো এখন আবার চাইনাও স্টেজের মধ্যে আসতেছে। এখন তো ক্ষমতার পট পরিবর্তন হচ্ছে, কিন্তু আনফরচুনেটলি এমন এক জাতি আমরা, বাংলাদেশের আনাচে কানাচে প্রথম শুরু হয়েছে ইমাম মাহাদিকে নিয়ে। প্রত্যেক দিন ইমাম মাহাদির আগমন হচ্ছে এবং এই কাজগুলা বেশি করে আমাদের যারা বিভিন্ন ইসলামী সংগঠনের সাথে জড়িত তারা, ইসলামী রাজনীতির সাথে জড়িত তারা। আমরা এমনিতে মানুষকে কনভিন্স করতে পারতেছি না, তো আমরা আখেরাতের ভয় দেখাই আর ইমাম মাহাদির আগমনের ভয় দেখাই। আজীব। এবং টিভির মধ্যে কয় হাজার বার আসছে। কিছু ইমাম মাহাদি পাকিস্তানে আসে, কিছু ইমাম মাহাদি আমাদের বাংলাদেশে আসে। ইন্ডিয়া এখনো ইমাম মাহাদি থেকে বেঁচে আছে। কিছুদিন আগে ইমাম মাহাদি তশরিফ আনছেন ইন্দোনেশিয়াতে। মানে ইমাম মাহাদির ছড়াছড়ি, ইমাম মাহাদির ছড়াছড়ি। আমরা হাদিস শরীফগুলো আগে পড়ি। এই হাদিস অসংখ্য কিতাবের মধ্যে এসছে। ইমাম আহমদ ইবনে হাম্বাল মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন, ইমাম নাসাই, ইমাম হাকিম, বিশেষ করে ইমাম নাসাই, নাসাই শরীফের মধ্যে বলছেন, আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত, ক্বালা ওয়াআদানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা গাজওয়াতাল হিন্দ, ওয়াআদানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা গাজওয়াতাল হিন্দ, ফাইন আদরাকতুহা উনফিকু ফিহা নাফসি ওয়া মালি, ওয়া ইন কুতিলতু কুনতু আফদালাশ শুহাদা, ওয়া ইন রাজাতু ফাআনা আবু হুরাইরা আল মুহাররার। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে প্রমিস করেছেন, ওয়াদা করেছেন। He promised that we would invade India. আমরা ইন্ডিয়াকে কি করব? আক্রমণ করব। ওয়াআদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতাল হিন্দ, আমরা ভারতবর্ষে যুদ্ধ পরিচালনা করব, আমার নবী আমাদেরকে ওয়াদা দিয়েছেন এবং বলেছেন, আমার হযরত আবু হুরাইরা বলছেন, আমি যদি সেই যুদ্ধ পর্যন্ত বেঁচে থাকি, উনফিকু মালি নফসি ওয়া মালি, আমি সেই যুদ্ধের মধ্যে আমার নফস, আমার ধন সম্পদ সবকিছু লুটিয়ে দেব, সবকিছু খরচ করব। If I live to see that, I will sacrifice myself and my wealth.
ওয়া ইন কুতিলতু কুনতু আফদালাশ শুহাদা। If I am killed, I will be one of the best of martyrs. আমি যদি ওই যুদ্ধে শাহাদাত বরণ করি, তো আমি সবচেয়ে উত্তম শহীদ হব। ওয়া ইন কুতিলতু কুনতু আফদালাশ শুহাদা, ওয়া ইন রাজাতু ফাআনা আবু হুরাইরা আল মুহাররার। যদি আমি ওই যুদ্ধ থেকে গাজী হয়ে জীবন্ত ফেরত আসতে পারি, তো আমি আবু হুরাইরা আল মুহাররার, মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবেন। এটা এক হাদিস। এখন এই হাদিস যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবে কিয়ামতের কথা বলছেন, তাহলে আমরা নাসাই শরীফের আরেকটা হাদিস দেখি। এটা 3172 বা 73 নম্বর হাদিস। এর পরবর্তী 3173 নম্বর হাদিস, এরপরে 3175 নম্বর হাদিস পড়ি একই কিতাব থেকে। আন সাওবান মাওলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি ছিলেন? গোলাম ছিলেন। শব্দ কি ব্যবহার হয়েছে? মাওলা রাসূলিল্লাহ, মাওলা রাসূলিল্লাহ। তো এই মাওলা মানে কি? মাওলা। তাইলে আমরা, আপনারা যাকে মাওলা বলেন, আমরা যাকে মাওলা বলি, যেই কারণে আপনারা হুজুরদেরকে মাওলানা বলেন। কি বলেন? মাওলানা। আপনি হুজুর গৌসুল আজমকে গৌসুল আজম বললে শিরিক হয়ে গেছে। তো হুজুর এই 3 টাকার মৌলবীরে, আমি 4 টাকার মৌলবীরে যে আপনি মাওলানা ডাকছেন, শিরিক হয় নাই? শিরিক হয় নাই। মাওলানা মানে কি? আমার মাওলা। আপনি আল্লাহরেও মাওলা ডাকলেন, আমারেও মাওলা ডাকলেন, তো শিরিক হয় নাই? শুধু হুজুর গৌসুল আজমকে গৌসুল আজম বললে শিরিক হয়ে গেছে। আজীব ভাই, আপনারা বুঝতে পেরেছেন? তাইলে মাওলা শব্দটা মালিক অর্থেও ব্যবহৃত হয়, মাওলা শব্দটা কৃতদাস অর্থেও ব্যবহৃত হয়। তো এখানে মাওলা রসুলিল্লাহ, মাওলা রসুলিল্লাহ মানে আমরা জানি হযরতে সোবান আমার নবীর কি ছিলেন? কৃতদাস ছিলেন, গোলাম ছিলেন। তো হযরতে সৌবান বলছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী এরশাদ করেছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার। There are two groups of my ummah, আমার উম্মতের দুই গ্রুপ যাদেরকে আমার আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেছেন। দুই গ্রুপ যাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেছেন। ইসাবাতুন তাগজু আল হিন্দা, এক গ্রুপ যারা ভারতবর্ষ যুদ্ধ পরিচালনা করবে, এবং ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম, আরেক গ্রুপ যারা হযরতে ঈসা আলাইহিস সালামের সাথে থাকবে। তাইলে আমার নবী কি আজকের যুদ্ধের কথা বলতেছে? না, না। সময় আসবে যখন সিন্ধ মানে পাকিস্তান, হিন্দ, ভারতবর্ষ, পুরা ভূখণ্ড ইসলাম একেবারে চিরতরে মুছে যাওয়ার অবস্থা।
হযরতে মাহদি আলাইহিস সালাম তশরিফ আনবেন। হযরত মাহদি আলাইহিস সালামের সৈন্যবাহিনীর সাথে হিন্দের সৈন্যবাহিনী মিলে সিন্ধ এবং হিন্দের মধ্যে আক্রমণ করবে। সিন্ধ, এখানে আপনারা শুধু গাজওয়ায়ে হিন্দের কথা বলছেন, গাজওয়ায়ে সিন্ধের কথাও তো আছে হাদিসে পাকের মধ্যে, শুধু হিন্দের কথা নাই। আপনারা বুঝতে পেরেছেন তো? সিন্ধ মানে পাকিস্তান। যুদ্ধ উভয় জায়গায় পরিচালিত হবে এবং এই ঘটনাগুলো ঘটবে। আমি বারবার বলছি আপনাদেরকে, আল্লাহর ওয়াস্তে জাতিকে বিপদগামী করবেন না, জাতিকে আপনারা মিসগাইড করবেন না। আমার নবী যে কনটেক্সটের উপর কথাগুলো বলেছেন, সেই কনটেক্সটের মধ্যে আসতে হবে। আপনারা ছেলেগুলাকে উস্কে দেবেন, ছেলেগুলা ডান বাম সামনে পেছন না বুঝে পাগলের মতো পাগলামি করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুক। তো আমার নবী বলছেন, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম। তো দুই গ্রুপকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। এক গ্রুপ যারা হিন্দে যুদ্ধ পরিচালনা করবে ভারতবর্ষে, আরেক গ্রুপ যারা হযরত ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালামের সাথে ওখানে গিয়ে যুক্ত হবে। তাইলে আমরা হাদিসগুলা দিয়ে, কারণ হাদিসগুলো এনেছো কিয়ামতের আলামতের অধ্যায়ে, কিয়ামতের আলামত অধ্যায়ে। তাইলে এগুলা কিয়ামতের, মানে কিয়ামতের সন্নিকট যখন হবে তখন এই ঘটনাটা ঘটবে। এটা এই শতাব্দীতেও না, আগামী শতাব্দীতেও না, কারণ এটা মাহল তৈরি হবে। এখন মুসলমানদের কোনো আশা ভরসা আছে? আসে না। এটা হঠাৎ করে মোজেজা হবে না, হঠাৎ করে মোজেজা হবে না। পরিস্থিতি তৈরি হবে, ইমাম মাহাদি তশরিফ আনবেন, উনি সৈন্যবাহিনী তৈরি করবেন, অতঃপর যুদ্ধ পরিচালনা হবে, অতঃপর সব কিছু আবার মুসলমানদের করতলগত হবে। এটা আমার আল্লাহ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বের বর্ণনা দিচ্ছেন। আরো আরেকটা দুই একটা হাদিস শরীফ আমরা শুনি। হাদ্দাসানি খালিলি আস-সাদিকুল মাসদুক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, ইয়াকুনু ফি হাযিহিল উম্মাহ বাসুন ইলা সিন্দে ওয়াল হিন্দ, ইলা সিন্দে ওয়াল হিন্দ, ফাইন আনা আদরাকতুহু ফাস্তুশহিদতু ফাযাক, ওয়া ইন আনা ফাযাকারা কালিমাতান রাজাতু আনা আবু হুরায়রা আল মুহাররার। একই ঘটনা, হযরতে আবু হুরায়রা বলছেন, আমার প্রাণ প্রিয়, আমার প্রাণ প্রিয়, প্রাণ সখা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইয়াকুনু ফি হাযিহিল উম্মাহ বাসুন, এই উম্মত যুদ্ধ পরিচালনা করবে ইলা সিন্দে ওয়াল হিন্দ, ভারতবর্ষ এবং সিন্ধু প্রদেশ অর্থাৎ পাকিস্তান, এই পুরা হিত্তার মধ্যে আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর নাম আস্তে আস্তে মুছে যাবে।
আবার নতুন করে এই জাতির মধ্যে গণজাগরণ তৈরি হবে ইমাম মাহাদি আলাইহিস সালামের কর্মকাণ্ড এবং নেতৃত্বে। তো ইয়াকুনু ফি হাযিহিল উম্মাহ বাসুন ইলা সিন্দে ওয়াল হিন্দ, সিন্ধ এবং হিন্দ, সিন্ধু প্রদেশ পাকিস্তান এবং হিন্দের মধ্যে, ভারতবর্ষের মধ্যে আমার উম্মত আক্রমণ করবে। তখন আবু হুরায়রা বলছে, যদি আমি পাইতাম আমি শাহাদাত বরণ করতাম, আমি যদি ফেরত আসতাম তাহলে আনা আবু হুরায়রা আল মুহাররার, আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করতেন। তাহলে আমরা এই তিনটা হাদিস আপাতত করেছে, তিন হাদিসের মধ্যে আমরা কনক্লুশনে যদি যাই তো এখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বক্ষণের বর্ণনা, কিয়ামতের পূর্বক্ষণের বর্ণনা দিচ্ছেন। সেটা আমাদের ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন, আমার নবীর সমস্ত হাদিসগুলো যদি আমরা সামনে রাখি, এটা আগামী 400-500 বছরের আগে নয়, অনেক লম্বা সময়, বুঝতে পেরেছেন? এর পরবর্তীতে عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم وذكر الهند يغزو الهند منكم جيش يفتح الله عليهم حتى يأتوا بملوكهم مغللين بالسلاسل يغفر الله ذنوبهم। সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা ইরশাদ করছেন, আমার নবী বলেছেন হিন্দের কথা, ভারতবর্ষের কথা উচ্চারণ করে, স্মরণ করে ভারতবর্ষের আলোচনাতে আমার নবী এরশাদ করেছেন, ইয়াগজুল হিন্দা মিনকুম জাইশুন, তোমাদের মধ্যে, তোমাদের ভাইদের মধ্যে একটা দল সৈন্যবাহিনী ভারতবর্ষ আক্রমণ করবে, যাদের হাতে আল্লাহ ভারতবর্ষকে কি দান করবেন? ভিক্টরি দান করবেন। যাদের হাতে আল্লাহ ভারতবর্ষকে বিজয় দান করবেন। হাত্তা ইয়াতু বিমুলুকিহিম, এবং এমনকি শেষ পর্যন্ত until they bring their kings in chain, শেষ পর্যন্ত যুদ্ধ শুধু বিজয় হবে না, তাদের রাজা মহারাজাকে শিকল বন্দি করে কার কাছে নিয়ে যাবে? হযরতে ফায়াজিদুনা ইবনা মারিয়াম বিশাম, ভারতবর্ষের রাজাকে বন্দি করে শিকল বেঁধে ইন্ডিয়া থেকে হযরতে ঈসা বিন মরিয়মের সাথে ওই দরবারে পেশ করার জন্য সিরিয়াতে নিয়ে যাবে। সিরিয়াতে আজকে নিয়ে যাবে, এই সিরিয়াতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাইলে আমি এই চারটা হাদিসের মাধ্যমে আপনারা তো বুঝতে পেরেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, কিসের কথা বলেছেন। একটা হাদিস পাইলেন, বস বিসমিল্লাহ করে এটা ওয়াজ তকরিরের মধ্যে গরম করতেছেন, এমন কেন করেন? হাদিস শরীফ আমার নবী এই বিষয়ক যা কিছু এনেছেন, আমি আরেকটা দুইটা বললে আপনারা বুঝতে পারবেন। ইমাম ইবনে কাসির সহ সমস্ত মুহাদ্দিসিন বলছেন, ওয়াকাদ গাজাল মুসলিমুন আল হিন্দা ফি আইয়ামে মুআবিয়া, মুসলমানরা হিন্দে আক্রমণ করেছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে। এখন এই যে গাজওয়ায়ে হিন্দ, এটা কোন সময়ের গজওয়া? এটা কি হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কাল, নাকি সুলতান মাহমুদ গজনবীর সময়কালের কথা বলেছেন? সমস্ত মুহাদ্দিসিন বলেছেন না, এটা সুলতান মাহমুদ গজনবীর সময়কালের ওই গজওয়াও না, হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালের গজওয়াও না, বরং এই গজওয়া, এই যুদ্ধ সংগঠিত হবে একেবারে কিয়ামতের আগে আগে করে, কিয়ামতের আগে আগে করে। ইমাম ইবনে কাসির ওনার আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে এবং অন্যান্য মুহাদ্দিসিনে কেরামও প্রায় একই কথাই বলেছেন। কারণ তখন পৃথিবীতে একটা বিশ্বযুদ্ধ লাগবে, সেই বিশ্বযুদ্ধে মুসলমানদের পক্ষ থেকে নেতৃত্ব দিবেন ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং যুদ্ধের মধ্যে পানির জাহাজ যেগুলোর কথা বলা হয়েছে সেগুলোতে একটা মুসলিম দেশের মধ্যেও নাই। আমার নবী কোনো কথা রেখে যান নাই। এই জন্য বলে লাইলুহা কানাহারিহা, আমার নবীর দিনের মধ্যে রাতের কোনো অন্ধকার নাই, সবকিছু একেবারে ফকফকা আলো, ফকফকা আলো। আমার নবী কোনো অন্ধকার রেখে যান নাই। তাহলে মুসলমানরা ওই যুদ্ধ জাহাজ আবিষ্কার করে বানাইতে ফাইন্যান্সিয়াল এবিলিটি আরো শত শত বছর দরকার। তাহলে বিশ্বযুদ্ধ লাগবে। আপনি হাদিসের ভাষা দেখেন, আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল মালহামাতুল উজমা ওয়া ফাতহুল কুসতানতিনিয়া ওয়া খুরুজুদ দাজ্জাল ফি সাবআতি আশহুর। বিশ্বযুদ্ধ, আল মালহামাতুল উজমা, the great মালহামা, যেটাকে আমরা ওয়ার্ল্ড ওয়ার বলি। তো এটা পৃথিবী একটা বিশ্বযুদ্ধের মধ্যে নিপতিত হবে। একদিকে কুফর পুরা দুনিয়া, আরেকদিকে মুসলমান ইমাম মাহাদি আলাইহিস সালামের নেতৃত্বে। ইমাম মাহাদি আলাইহিস সালামের নেতৃত্বে যখন এই যুদ্ধ লাগবে, সিন্ধের সৈন্যবাহিনী এবং প্রত্যন্ত অঞ্চলে যারা এখন থেকে অনেক উলামায়ে কেরাম এই ধরনের কথা বলেছেন, যারা বিভিন্ন বড় বড় সংগঠন পরিচালনা করে এখলাসের সাথে, তো generation to generation, generation to generation, শেষ বিকালে যেই দুই চার পাঁচজন বেঁচে থাকবে দ্বীন নিয়ে, সত্যিকার দ্বীন নিয়ে, তারা ইমাম মাহাদি আলাইহিস সালামের সাথে ওই যুদ্ধে কি হবে? যুক্ত হবে। তাহলে এটা বিশ্বযুদ্ধ হবে, মালহামাতুল উজমা, বিশ্বযুদ্ধ হবে। সেই যুদ্ধের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কুস্তুনতুনিয়া ফতহ হবে, মানে কনস্টান্টিনোপল বিজয় হবে। এর পরবর্তীতে দাজ্জাল বের হবে। তাইলে বিশ্বযুদ্ধ, কনস্টান্টিনোপলের বিজয় এবং দাজ্জালের বাহির হওয়া, এই তিনটা ঘটনা ঘটবে আমার নবী বলেছেন 7 মাসে। কয় মাসে? তিন ঘটনা 7 মাসে ঘটবে, আর আপনি এখন গজওয়ায়ে হিন্দ করে ফেলতেছেন। কই দাজ্জাল, কই কি? হ্যাঁ, আচ্ছা। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এরশাদ, তখন পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে আপনি আপনার অবস্থান খেয়াল করেন এখন। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, তুকাতিলুকুমুল ইয়াহুদ ফাতুসাল্লাতুন আলাইহিম হাত্তা ইয়াকুলাল হাজারু ইয়া মুসলিমু হাযা ইয়াহুদিয়্যুন ওয়ারাই ফাকতুলহু। সুবহানাল্লাহ। মুসলমানরা যখন ওই অবস্থানে চলে যাবে, পৃথিবীতে মুসলমানদের আবার প্রভুত্ব প্রতিষ্ঠিত হবে। বিশ্বযুদ্ধের মধ্যে ইহুদিরা মুসলমানদের বিরোধিতা করবে, সেখানে সেই সময় মুসলমানদের নেতৃত্বে, কর্তৃত্বে ইহুদিদের ঠাঁই হবে না, পাথরের পিছনে গিয়ে আশ্রয় গ্রহণ করবে। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন, ফাতুসাল্লাতুনা আলাইহিম, you will gain such control over them. তোমাদের কি নসিব হবে? প্রভুত্ব নসিব হবে, এমন কন্ট্রোল হবে, তারা যদি পাথরের পেছনে লুকিয়ে থাকে, পাথর বলবে, ইয়া মুসলিম, হে মুসলমান, আসো, ইহুদি আমার পিছনে আছে, ফাকতুলহু, তাকে হত্যা করো। আপনারা বুঝতে পেরেছেন তো? এগুলা কি আজকের কথা বলতেছে আমার নবী? কতদিন লাগে, কত বছর লাগে? অনেক।